হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ব চাম্বল। আমাদের বাঁশখালীর ভিতরে এত একটা সুন্দর জায়গা, এটা কি না দেখলে হয়? আমাদের বাঁশখালীতে এত এত সুন্দর ভিউ আপনারা কখনো দেখেন নাই। দেখেন অনেক কত সুন্দর ভিউ। এটা কোনো বাইরের জায়গা না, এটা হচ্ছে আমাদের বাঁশখালী। তো গাইস, আমি এবং আমার বন্ধুরা সবাই আজকে চলে আসলাম বাঁশখালী লাল পাহাড়ের পূর্ব পাশে এই জায়গাটিতে অবস্থিত। আপনারা কেউ যদি এই জায়গাটিতে আসতে চান, কোথা থেকে কোথায় আসতে হবে বা কত টাকা গাড়ি ভাড়া নেবে সব কিছু এই ভিডিওর মধ্যে বলে দিব। আপনি যদি এই জায়গার মধ্যে আসতে চান তাহলে আপনার প্রথমে আসতে হবে চাম্বল, কারণ এই জায়গাটি চাম্বল পূর্ব পাশে অবস্থিত। আপনি যদি কোনো রিক্সাওয়ালা বা কোনো ড্রাইভারকে বলেন মামা লাল পাহাড়ের পূর্ব পাশে মিনি কাশ্মীরে যাব, তো গাইস আপনারা সবাই আসতে পারেন। চাম্বল থেকে এই জায়গায় আসতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া নেবে। তো গাইস কত সুন্দর এত বাঁশখালীর মধ্যে ভিউ, আপনারা কখনো মিস করবেন না। সময় হলে একবার হলেও এই মিনি কাশ্মীরে এসে ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এটা মানে আমাদের বাঁশখালীর মধ্যে মিনি কাশ্মীর হিসেবে পরিচিত। অনেক একটা সুন্দর জায়গা, অনেক অনেক ভিউ। মানে পাহাড়ের বুকে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিউ। এখানে আসলে যে আপনার নিজের চোখে পাহাড়ি হাতি দেখতে পারবেন। সন্ধ্যার পরে এখানে অনেকগুলো হাতি আসে, আপনারা নিজের চোখে দেখতে পারবেন। তো গাইস আপনারা যদি সরাসরি বাস্তবে হাতি দেখতে চান তাহলে আপনাদের মাগরিবের পর এখানে আসতে হবে। এখানে অনেকগুলো হাতি আসে, মাগরিবের পর এখানে অনেকগুলো হাতি আসে। তো গাইস ভিডিওতে এতটুকু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।